দেখুন বন্ধুরা, ভাত নিয়ে বসে গেছি, ভাত আছে, এখানে আলু উচ্ছে ভাজা আছে, আর এগুলো দেখুন ছোট ছোট মাছের ঝাল দেওয়া রয়েছে, এখানে ফুলকপি আলু মাছ দিয়ে দেখুন ঝোল, আর এটা মাছের টক। আমি এবারে একটু একটু করে খেয়ে দেখি প্রত্যেকটা খাবার কেমন হয়েছে। ছোট মাছের ঝাল দেওয়া, এটা তো গরম ভাতে খুবই ভালো লাগে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আর এখানে দেখুন ফুলকপি আলু মাছ, এই ঝোলটা টেস্ট করে দেখি কেমন হয়েছে, খেয়ে দেখছি। দারুণ দারুণ। দেখুন মাছের টক আছে, দারুণ লাগে মাছের টক খেতে, দারুণ দারুণ। হুম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এখনকার মতন টাটা।